বন্ধুরা, অন্নপূর্ণা হেসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি লুচি বানাবো, কিন্তু লুচিটা এমনি নর্মাল লুচি বানাবো না। সবাই তো লুচি অনেক রকমের খায়, সাবুর লুচি, অনেকে আলু দিয়ে লুচি করে। এই আমের সিজনে আমি আম দিয়ে লুচি বানিয়ে দেখাবো কেমনভাবে বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না স্কিপ করে আপনারা দেখতে থাকুন। পাকা আম নিয়ে নিয়েছি আর 250 ময়দা নিয়েছি। আমটা ছাড়িয়ে নেবো ভালোভাবে, ছাড়িয়ে নোটটা বের করে নেবো। পুরো পাকা হিমসাগর আম। আমের সিজনে আমের লুচি না করলে কেমন একটা লাগে না, তাই আমের লুচি আজ বানাতে বসে গেছি। এটা ম্যাম দেওয়ার জন্য অল্প একটু নুন দিয়ে নেব, সামান্য পরিমাণ চিনি দিয়ে নেব। আর আমি রিফাইন অয়েলে ম্যাম দেবো না, আমি ঘি দিয়ে ম্যামটা দেবো। এক চামচ ঘি নিয়ে নিলাম, নিয়ে খুব ভালোভাবে ম্যামটা দিয়ে নেব। নিয়ে তারপরে পাকা আমের নোটটা দিয়ে দেব। পাকা আমের নোটটা দিয়ে দেবো। আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না, এই আমের নোট দিয়ে মাখা হয়ে যাবে। আর বেশি কিন্তু চিনি দিইনি, যেহেতু পাকা আম তো প্রচণ্ড মিষ্টি, তার জন্য চিনিটা কিন্তু আমি কম পরিমাণে দিয়েছি। অনেকে আবার মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, তারা আবার একটু বেশি চিনি দেবে। যে যেমন চিনির পরিমাণ খাবে সে তেমনই দেবে। দেখুন কত সুন্দর মাখা হচ্ছে। আম দিয়ে ময়দাটা পুরো মাখা হয়ে গেল, কত সুন্দরভাবে মেখেছি দেখুন, পুরো নরমও হয়েছে খুব সুন্দর, আর সফটও হয়েছে ঘি দিয়ে মেখেছি যেহেতু। এটা আমি আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে রেখে আধ ঘন্টা পর লুচিটা বানিয়ে দেখাবো। আধ ঘন্টা পরে চলে এসেছি। এবারে লুচিটা করার জন্য, আমি লুচিটা করার জন্য ভালোভাবে সুন্দর করে গোল গোল করে লেচি করে নেব। উনুনে কড়া বসিয়ে দিয়েছি তেল দিয়ে। লুচিটা ভালোভাবে বেলে নেবো। কড়াই তেলটা গরম হয়েছে, তেল থেকে লুচিটা গোল্লাটা ভালোভাবে চুপিয়ে নিয়ে বেলে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। তেলেতে দিয়ে দেবো। এক এক করে লুচিগুলো এইভাবে ভেজে নেব। দেখুন লুচিটা কি সুন্দর ফুলছে। এইভাবে পুরো লুচিগুলো আমি এক এক করে ভেজে নেব। লুচি ভাজা কিন্তু প্রায় শেষাগত হয়ে গেছে। আমার আর দুটো লেচি পড়ে আছে, আর দুটো লেচি হলে আমার হয়ে যাবে। বন্ধুরা, পাকা আমের লুচিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন।